ফিরে এলাম বিরতির পর, চলে যাচ্ছি পরবর্তী সংবাদে। রাজ্যের বুকে ফের আক্রান্ত সাংবাদিক, পুলিশের সামনে ঘটনা ঘটল। ঘটনার 3 দিন পরও বুক ফুলিয়ে ঘুরে বেড়াচ্ছে অভিযুক্ত। নিন্দার ঝড় সর্বত্র। অভিযুক্তকে গ্রেপ্তারের দাবিতে খোয়াই জেলার অতিরিক্ত পুলিশ সুপারের সাথে সাক্ষাৎ করল সাংবাদিকদের এক প্রতিনিধি দল। শুনে নিচ্ছি কি বলছে।
রঞ্জিত সরকার দুজনের সামনে মেরেছে এবং ওই দুজন পুলিশ অফিসারও ওই বুথে যিনি, যে প্রাক্তন একটা দুর্বৃত্ত ড্রাগ পুলার, হ্যাঁ, ড্রাগের ব্যবসা করে, নেশাখোর, ওকে ভয় পাচ্ছে ওরা, ভয় পেয়ে ওরে কিছুই করেনি এবং ওকে তুলেও আনেনি। ওসি বলেছিল ওদেরকে অ্যারেস্ট করে আনার জন্য, একটা ড্রাগ পুলারকে যে ড্রাগের ব্যবসা করে। আমার কাছে মনে হয় যারা অ্যাকশন করেনি, পুলিশ দুজন অফিসার ছিল, ওরা হয়তো ড্রাগের শেয়ার পেতে পারে ওদের কাছ থেকে, ড্রাগেরও তো ভাগ বাটোয়ারা পায়। এবং কেন ওকে এখন পর্যন্ত অ্যারেস্ট করা হয়নি? ও স্পেসিফিক সুনির্দিষ্টভাবে অভিযোগ দায়ের করেছে ঘটনার দিনে ওকে মেরে নাক ফাটিয়ে দেওয়া হয়েছে আশিসকে, ও সাংঘাতিক অসুস্থ ছিল। তো এরপরেও পুলিশ ব্যবস্থা নেয়নি। আজকে আমরা এডিশনাল এসপির সাথে দেখা করেছি। আনফর্চুনেট এডিশনাল এসপি জানেই না কার উপর অ্যাটাক হয়েছে, এডিশনাল এসপি জানেই না যে মানে আশিসের উপর, আশিস এত সিনিয়র সাংবাদিক, ওর উপর অ্যাটাক হয়েছে। মানে এই হলো পুলিশের এখানকার পুলিশের অবস্থা।
এখন আমার সঙ্গে রয়েছে খোয়াই থেকে পঙ্কজ। পঙ্কজের কাছ থেকে জেনে নেব বিস্তারিত সংবাদ। আচ্ছা পঙ্কজ, আজকে যে ওই সাংবাদিকের আক্রমণের ঘটনায় পুলিশ তো এখনো ওদেরকে গ্রেপ্তার করছে না, তাই সংবাদের যে প্রতিনিধি দল যে এলো, সে ব্যাপারে যদি একটু বলো।
হ্যাঁ, একেবারেই কিন্তু যেটা বলছিলাম যে গত দুদিন আগে কিন্তু খোয়াইয়ের যিনি প্রভাতী দৈনিক সংবাদের সাংবাদিক ছিলেন আশিস ভট্টাচার্য, ওনাকে কিন্তু মিঠুন ঘোষ বলে জনৈক একজন ব্যক্তি কিন্তু তার উপর প্রাণঘাতী হামলা করে এবং এই হামলার কিন্তু প্রতিবাদ জানিয়ে কিন্তু আজকে জার্নালিস্ট ইউনিয়নের পক্ষ থেকে কিন্তু আমাদের রাজ্যের বিশিষ্ট সাংবাদিক যিনি আছেন এবং প্লাস জার্নালিস্ট ইউনিয়নের যিনি সর্বভারতীয় কমিটিতে রয়েছেন প্রণব দা এবং আমাদের সুরজিৎ দা সহ আরো কিন্তু যারা রাজ্যের বিশিষ্ট ব্যক্তিজন চলে বলা চলে যে সাংবাদিক মহল যারা রয়েছেন, তারা কিন্তু খোয়াইয়ের যিনি ভারপ্রাপ্ত এসপি রয়েছেন রতিরঞ্জন দেবনাথ, ওনার সাথে এবং যিনি এডিশনাল এসপি রয়েছেন প্রবীর পাল, ওনাদের সাথে কিন্তু কথা বলেন এবং দোষী যে রয়েছে মিঠুন ঘোষ, তাকে কিন্তু অবিলম্বে যাতে গ্রেপ্তার করা হয় সে বিষয়ে কিন্তু তিনি কথা বলেন।
আচ্ছা, তো পুলিশ কি বললো, কি আশ্বাস দিল?
হ্যাঁ, যখন জার্নালিস্ট ইউনিয়নের যারা রাজ্যের যারা নেতৃত্বরা ছিলেন, যখন কথা বললেন এসপি এবং এডিশনাল এসপির সাথে, সেক্ষেত্রে কিন্তু তারা জানিয়েছেন যে এবং জার্নালিস্ট ইউনিয়নের যারা নেতৃত্ব ছিলেন তারা কিন্তু 24 ঘন্টার সময় কিন্তু বেঁধে দেয় তাদেরকে, যাতে পুলিশ প্রশাসন গ্রেপ্তার করে। কিন্তু কোনো এক অজ্ঞাত কারণ বশত কেন পুলিশ গ্রেপ্তার করছে না আসামিকে, সেটাই এখন মানে জানার এবং তদন্তের বিষয় রয়েছে।
ঠিক আছে। বলছিলাম যে উনি কি সংবাদ সংগ্রহ করতে গিয়েছিল সাংবাদিক আশিস চক্রবর্তী যখন আক্রমণ হয়?
ওই দিন রাতের বেলা কিন্তু আশিস চক্রবর্তী, যিনি দৈনিক প্রভাতী সংবাদপত্রের সাংবাদিক ছিলেন, উনি কিন্তু একটি সামাজিক অনুষ্ঠানে কিন্তু যোগ দিয়েছিলেন এবং সেই সামাজিক অনুষ্ঠানে কিন্তু খোয়াই থানার কিন্তু দুজন আধিকারিক কিন্তু সেখানে ছিলেন। তো এখানে প্রশ্ন হলো যে যেখানে নিরাপত্তা ব্যবস্থা ছিল, অর্থাৎ অন্যান্য পুলিশ পার্সনসরা ছিল, সেক্ষেত্রে কিভাবে একজন সাংবাদিককে এরকম ভাবে একজন দুষ্কৃতী আক্রমণ করলো, সেটাও কিন্তু একটা প্রশ্নচিহ্ন কিন্তু রয়ে যাচ্ছে এই বিষয়ে।
ঠিক আছে, সঙ্গে থাকো। এখন সাংবাদিকদের নিরাপত্তা এখন প্রশ্নচিহ্নের মুখে। এখন সময়ে বিরতির, রয়েছে আরও খবর, সঙ্গে থাকুন।